আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আবারও এসে গেলাম আমি ওয়াহিদ রানা। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে মালিবাগ শাখা থেকে। আজকে অনেক দিন ধরে কিন্তু ভিডিও করা হয়নি, কিন্তু আবারও চলে আসলাম। অবশ্যই আপনারা অনেকে ফোন দিয়েছেন, অনেক ফোন ধরতে পারেন না যে ভাই মালিবাগ শাখাটা কোথায়। আশা করি ইউটিউবে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই এখন থেকে মালিবাগ শাখাও আমাদের চালু হয়েছে, কন্টিনিউ সাইকেল পাবেন এবং উত্তরা তো আছে, আবদুল্লাহপুর তো আছেই। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস সেল দিচ্ছি। যারা অনেকে আছেন যে নতুন সাইকেল কেনার মতন সামর্থ্য নেই, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। আশা করি আমাদের কাছ থেকে খুব কম দামে ভালো ভালো ব্র্যান্ডের সাইকেল পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, মানে যার যে বাজেট অনুযায়ী, ঠিক আছে, এখান থেকে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো আমরা প্রত্যেকটা সাইকেল একদম সুন্দর করে কারিগর দ্বারা একদম সব কিছু সার্ভিসিং করে কিন্তু আমরা সেল করছি আলহামদুলিল্লাহ। তো যারা নিতে চান আশা করি যোগাযোগ করবেন। তো আমাদের আরও স্টকে অনেক সাইকেল আছে, ঠিক আছে। তো আমরা আসলে অনেকেই বলেন যে ভাই একটু সিঙ্গেলভাবে ভিডিও দিলে ভালো হয়। আমি এই জন্য আসলে অনেক সময় কম সাইকেলে ভিডিও দেখাই যেন আপনারা অনেকে বুঝতে চান, মানে বুঝতে পারেন। এই যে আমি দেখতে পাচ্ছেন, এই যে আমি সামথিং দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে যারা ছবি নিতে চান অবশ্যই ছবি নিতে পারবেন, সমস্যা না, যোগাযোগ করবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন। আর ওইখানে প্রত্যেকটা রিজনেবল প্রাইসে কিন্তু, মানে দামাদামি করার অপশন আছে, অবশ্যই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা সেল করছি সারা বাংলাদেশে, হ্যাঁ। এবং ঢাকার ভিতরেও কুরিয়ার সার্ভিস সেল দিচ্ছে, অনেকে আসতে পারেন না, আর ঢাকার বাইরে তো আলহামদুলিল্লাহ একের পর এক যাচ্ছে, ঠিক আছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।